আসসালামু আলাইকুম মৎস্য খামারি ভাই বন্ধুরা, এই মুহূর্তে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ঘাস কাপ মাছের পোনা। এগুলো বয়স হচ্ছে দুই মাস। দুই মাস আগে পুকুরে রেণু ছাড়া হয়েছিল, রেণু থেকে খুব সুন্দরভাবে দানি হয়েছে। এই মাছগুলো হচ্ছে চারশো কেজি। সাধারণত মে মাস থেকে এপ্রিল মাস পর্যন্ত উপযুক্ত সময় পোনা ছাড়ার। প্রতি শতকে একশো থেকে একশো বিশটি পোনা ছাড়তে পারেন। ঘাস কাপ মাছ প্রাকৃতিকভাবে ঘাস এবং সুজি পানা যাই খেয়ে থাকে। ঘাস কাপের দানি পোনা চাষ লাভজনক ও তুলনামূলকভাবে কম খরচে করা যায়। আপনি যদি বড় পরিসরে করতে চান তবে পুষ্টির ভাসমান ও ব্যবস্থাপনার দিকে গুরুত্ব দিতে হবে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সকল প্রকার বাংলা মাছের রেণু ও দানি পোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন চারশো কেজি, এই মাছগুলো আমরা সেল করার জন্য হাউজে তুলে রাখছি, আপনারা চাইলে নিতে পারবেন। আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। কিভাবে মাছ চাষ করতে হয়, কিভাবে পুকুর প্রস্তুতি করতে হয়, সকল বিষয়ে আমাদের চ্যানেলে ভিডিও আছে। ভিডিওগুলো দেখে না থাকলে দেখে নিতে পারেন। এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এই মাছগুলো আমরা দুই তিন দিনের মধ্যে সবগুলো সেল করে দিব, আবার নতুন করে রেণু করব। এই মাছগুলোর উপযুক্ত বিক্রির সময় এই মাছগুলো নাড়া খেতে বা বিভিন্ন পুকুরে বিভিন্ন মাছের সাথে চাষে দিলে খুব দ্রুত বড় হবে। এই জন্য আমাদের সাথে এখনই যোগাযোগ করুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।